আছেন? আরে লাইট। সো গাইস, সবাইকে আশা করি অনেক ভালো আছেন।
আমারে মারে আমার
তো আমার ভয়েস কি শোনা যাইতেছে? একটু কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার ভয়েস যদি শোনা যায় প্লিজ কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন।
কান্দে ঠিকই আছে।
অনেকদিন পরে লাইভে আসলাম, তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমাদের চ্যানেলে 30,000 প্লাস সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য।
আমার মা লাইভ করেছে।
তো লাইভটা সবাই একটু জয়েন করবেন আর শেয়ার করে দিবেন, ঠিক আছে? মুসুরির ভিতরে আছে আমি বর্তমান, দেখা যাচ্ছে না ভালোভাবে।
শামসুরের দেখেছি কান্দাইছে।
সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা একটু বলবেন প্লিজ।
আমার শোনো ময়না পাখি,
দুইজন আছেন, প্লিজ ভাই প্লিজ কমেন্ট করবেন।
আমার চিরই পাখি।
তো দেখতেছি দুইজন আছে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন প্লিজ।
আমার লাইভ করেছি
আমার সাথে লাইভ করার জন্য আরো কয়েকজন আছে, তারাও লাইভ করতেছে।
হ্যাঁ, আমরা লাইভ করতেছি। হ্যাঁ হ্যাঁ, বাবু লাইভ করতেছি আমরা।
তো আমার ভয়েস কি শোনা যাইতেছে? একটু কমেন্ট বক্সে কমেন্ট করেন।
আমাদের
পিছনে মুরগি বাচ্চা চিল্লা চিল্লি করতেছে।
আমার মেয়ের ভয়েস শোনা যাচ্ছে না মা? হ্যাঁ, এই যে বাবা,
তো সবাই কেমন আছেন? সারা দেন। অনেকদিন পরে লাইভে আসলাম, তো হুট করে লাইভে আসার কারণ আজকে ফ্রি সময় পাইলাম, তার জন্য লাইভে আসলাম।
আমার সোনা রে।
5 মিনিট থাকবো লাইভে, ঠিক আছে? 5 মিনিটের ভিতরে যদি আপনারা জয়েন যদি না করেন, অনেকজন লোক যদি জয়েন না করেন, 50 জন যদি জয়েন যদি না হন, আমি লাইভে থাকবো না, বলে দিলাম। 5 মিনিট টাইম, 5 মিনিটের ভিতরে আপনারা সাড়া দেবেন
হ্যাঁ, আছি তো আমি না গো।
প্লিজ। 5 মিনিট, 5 মিনিট, অনলি 5 মিনিট। যে যে দেখতেছেন অবশ্যই 5 মিনিট।
এটা মারি মারি হয় কি জানি পারি এটা কি জানি ওটা
সবাই লাইনে আসেন ভাই। হ্যাঁ, আজকে লাইভে কেউ নাই,
কপাল খারাপ।
কপাল খারাপ হলে যা হয়। এই টাইমে গিয়ে মানুষ থাকে, দিনের বেলায় লাইভে আসা লাগে।
শীতের দিন ঘুমাবো, আমার মাটা নিয়ে লাইভ করবে,
শীতের সময় সবাই ঘুমাইছে।
আমার মাটা নিয়ে লাইভ করবে।
তো গাইজ সবাই কেমন আছেন? হ্যাঁ, 4-5 জনকে দেখতেছি। আপনারা কেমন আছেন? কোথা দেখতেছেন? লাইভটা শেয়ার করে দেন
বুঝলাম বুঝলাম ভাই।
প্লিজ, শেয়ার করে দেন। কে কোথা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন প্লিজ, অনুরোধ হলো। আসসালামু আলাইকুম, এক ভাইকে দেখতে পারতেছি। তো কেমন আছেন? কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট বক্স কমেন্ট করবেন। আমাকে দেখা যাচ্ছে কিনা একটু বলবেন। মশারির ভিতরে আছে, কারেন্ট নাই। তো কে কোথা দেখতেছেন একটু কমেন্ট করেন।
হ্যালো হ্যালো হ্যালো, কি কেউ কি নাই নাকি? আসতেছে চলে যাইতেছে। সো গাইস, সবাই কেমন আছেন? কই ঘুমাই পড়ছেন নাকি? শীতের রাত, সবাই ঘুমাই পড়ছে। নাই লাইভে কেউ নাই, দুই চারজন করে আসতেছে চলে যাইতেছে। কিছুই বুঝতেছি না ভাই, আপনাদের কিছুই বুঝতেছি না। লাইভটা শেয়ারও করতেছেন না।
হ্যাঁ, আস্তে সরে ভিডিও তো
আর একটা মিনিট থাকবো কিন্তু, নাহলে কিন্তু সময় বাড়াই দেবো।
সময় বাড়ি।
তো গাইস <coughs> সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। <coughs> কি আমাকে কি দেখা যাচ্ছে? এই দেখেন, দেখা যাচ্ছে কি না একটু কমেন্ট বক্সে কমেন্ট করেন। সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন কেমন আছেন আপনারা, আর আমাকে দেখা যাচ্ছে কি না। দেখেন আমি কই আছি। গাইস, ও গাইস, আপনারা কমে? গাইস, ও গাইস, কি খবর? কি চলে যান কে? লাইভটা দেখেন।
দেখবো।
কি লাইকটাই কেউ করতেছে না? কি গাইস, আপনার লাইক টেক করতেছে না, ভালো লাগতেছে না কিন্তু, কেউ কমেন্ট করতেছে না। আমাকে কি দেখা যাচ্ছে? একটু কমেন্ট বক্সে কমেন্ট করেন, লাইক করেন, একটা লাইক করেন। তো এক ফ্রেন্ড আসার কথা ছিল, কই আসে নাই নাকি? বললো যে আসতেছে। আমি SMS করেন ভাই, SMS করেন, কোথায় দেখতেছেন SMS করেন। কয়েন বক্স খোলা আছে, কয়েন বক্স খোলা আছে, জলদি জলদি SMS করেন, কোথায় দেখতেছেন। তো সো গাইস, সবাই কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করেন প্লিজ, যে যেখানটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। অনেকদিন পর লাইভে আসলাম। দেখা যাচ্ছে কি আমাকে? তো ভালোভাবে দেখা যাচ্ছে না মনে হয়, লাইট দিচ্ছে সাইটে। কে করতে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন প্লিজ। দেখতেছি অনেকজন আসে চলে যায়, আসে চলে যায়। না, লাইভ আর করা যাবে না। কি গাইস, কি কি গাইস, কি কি গাইস, কি কি গাইস, কি আসবেন না? আসবেন না আপনারা নাকি? তো এক ভাইকে দেখতে পাচ্ছি। ভাই কি অবস্থা, কেমন আছেন?
কয়েকদিন ছিল, সব একসাথে চলে গেল। তো ভাই কেমন আছেন, কি করতেছেন, পরিচয় দেন। ভাই ফ্রেন্ড আসার কথা ছিল এক, এখন আসতেছে। কি কমেন্ট বক্স তো খোলা আছে, প্লিজ কমেন্ট করেন। না এইভাবে আর হচ্ছে না, আপনারা কমেন্ট করতেছেন না, লাইক করতেছেন না। যদি আমাকে চিনে থাকেন, <coughs> আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। দেখি 10 পর্যন্ত গুনবো, 10-এর ভিতরে যদি লাইক করেন তাহলে লাইক করবো, নাহলে করবো না। 1 2 3 4 5 6 7 8 9 10।
আমার ভিডিও
লাইভ কিন্তু বন্ধ করে দিলাম গাইস, লাইক করবেন না, লাইক করবেন না, তাহলে লাইক করবেন না, করবেন না তাহলে সময় কি আরো বাড়াই দেবো, বাড়াই দেবো?
ভান্ডামি না করবো না, না বাড়াইলে কালকে
কিছুই বুঝতেছি না কিন্তু আপনাদের সময় কিন্তু বাড়াই দিলাম,
সকালে করবো।
নাহলে কিন্তু সকালে লাইভ করবো, দেখেন সেরকম লাইভ করবো, কিন্তু ফাটাফাটি লাইভ করবো, তখন কিন্তু আপনাদের দেখা লাগবে, না দেখলে কিন্তু জোর করে দেখাবো, বুঝছেন? এখন যদি না দেখেন সকালে লাইভ করবো, সকালে
হচ্ছে হচ্ছে, আর কত করে না, মাথা লাগিয়েছি।
লাইভ দেখবো না বলে মানুষ চিনেন, লাইভ দেখবে না যে, লাইভ দেখেন না কে, লাইভ দেখেন না কে, খালি দেখে রেখে চলে যান, কি আপনি কিছুই বুঝি না কে, লাইভ দেখবেন না কে, লাইভ দেখাই লাগবো।
দেখি
লাইভ দেখে না, চলে যায়। লাইক করেন,
করবনি করবনি করবনি
কি কি কিছুই বুঝি না কে, চলে যাবেন, চলে যাবেন, চলে যায় দেখেন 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 কিন্তু কি করি,
গেলে গা গেলে গা।
চলে যাবেন না কিন্তু কইলাম। লাইক করবেন, লাইক করে তারপর যাবেন গা। খিদে লাগছে, চা খাবেন, চা কিন্তু দেবো, তা কিন্তু লাইভ ছেড়ে যাবেন না কইলাম। লাইভ দিছি কোন সময় থেকে, একটা লোক তো কিচ্ছু নাই, কোন সময় বন্ধ করো, এক সময় বন্ধ করুন না, আপনারা কেউ লাইভে আসেন না, লাইভে এটা দৌড় হয়ে জায়গা খিদে লাগে মনে হয়, গেছে গা জায়গা, তখনই আমি লাইভ করবো, লাইভ করুন না,
আর কোন সব বন্ধ করো। মুসুরি মশা শুনতে যে।
লাইভ বন্ধ।
তাই তাই তাই।